হাই ভিউয়ার্স, মেহেরাজ বাবু চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের যে টপিকটা রাখা হয়েছে এটা একটা খুব ইন্টারেস্টিং টপিক এবং খুব গুরুত্বপূর্ণও বটে। এই টপিকটা সমস্ত ধরনের মানুষের কাছে খুব গুরুত্বপূর্ণ, জানাও খুব দরকার। টপিকটা হলো কি, জমি কিনতে গেলে আপনি কোন কোন বিষয় গুরুত্ব সহকারে বিবেচনা করবেন এবং কোন কোন বিষয়ের কাগজপত্র ভালো করে দেখে নেবেন, বুঝে নেবেন। কারণ দেখুন, যারা এক্সপার্ট তারা তো অনেক কিছু জানে, কিন্তু আমাদের দেশের, আমাদের রাজ্যের সাধারণ মানুষ যারা রয়েছেন তারা কিন্তু সমস্ত বিষয় ভালো বোঝেন না। কিন্তু আপনারা তো সবাই জানেন, কোনো কিছু করতে গেলে আমাদের জমির খুবই প্রয়োজন। সে আপনি বাড়ি করেন, আপনি কারখানা করেন বা যে কোনো যাই করেন না কেন, জমির খুব দরকার। জমি ছাড়া আপনি কোনো উদ্যোগই সফল করতে পারবেন না। সেক্ষেত্রে জমি কিনতে গেলে একদম সাধারণ মানুষ, আম জনতা কোন কোন বিষয়টা গুরুত্ব সহকারে দেখবে, জানবে এবং বুঝবে, তারপরে সে শিওর হয়ে জমিটি কিনবে। আসুন আজকের আমরা সেই বিষয়ে আলোচনা করব। আপনারা কাইন্ডলি মন দিয়ে শুনুন। আসি প্রথম পয়েন্ট। প্রথম পয়েন্ট, জমি কিনতে গেলে আমরা প্রথম দেখব যিনি আপনাকে জমিটা দিচ্ছেন তার ওই জমির কি কি বৈধ কাগজপত্র আছে, অর্থাৎ ওই জমিটা বিক্রি করার জন্য কি কি কাগজপত্র তিনি আপনাকে দিচ্ছে। এবারে প্রশ্ন হলো সেই কাগজপত্রগুলো কি কি। প্রথম হলো সেই জমির রেকর্ড অফ রাইটস, অর্থাৎ সেই জমির পর্চা। যে লোকটি আপনাকে জমিটি বিক্রি করছে সেই জমির পর্চা বা ভূমি দপ্তর কর্তৃক সেই জমির মালিকানা তার আছে কি না, সেই পর্চা দেখলে আপনি বুঝতে পারবেন যে ব্যক্তি আপনাকে বিক্রি করছে সেই ব্যক্তির ওই জমিটি কিনা। দ্বিতীয় প্রশ্ন, যদি জমিটি শালি জমি হয় তাহলে এখন তার খাজনা কাটার কোনো জায়গা নেই, কিন্তু আগে এই জমির খাজনা কাটা হতো, তাহলে পূর্বের খাজনা কাটার রসিদ তার রয়েছে, অর্থাৎ তার জমির মালিকানা আরেকটি প্রমাণপত্র পাওয়া গেল। এবারে আর কি দেখবেন? এবারে দেখবেন যে ওই জমির দাগের তথ্যটা সংগ্রহ করবেন, ওই মালিকের কাছে পেতে পারেন বা আপনারা ইন্টারনেট থেকেও পেতে পারেন দাগের তথ্য। দাগের তথ্য দেখবেন যে ওই জমিতে ওই মালিক ছাড়া আর কে কে ওই জমিতে বসে রয়েছে সেটা আপনি দাগের তথ্য থেকে দেখতে পাবেন। সেখানে থেকে আপনি বুঝতে পারবেন যে এই জমিতে আর কার কাদের পজেশন রয়েছে আর কারা কারা এই জমির মালিকানা রয়েছে। এইটা দেখার পরে আপনি বুঝতে পারলেন যে এই জমির ভূমি দপ্তর কর্তৃক কাগজপত্রগুলো ঠিক আছে। এবারে নেক্সট পয়েন্টে আসি। এরপরে কি দেখবেন? এরপরে দেখবেন ওই ব্যক্তি, যে ব্যক্তি আপনাকে জমিটি বিক্রি করছে ওই ব্যক্তি ওই জমিটি পেল কোত্থেকে। জমি উনি কিভাবে পেতে পারেন? উনি কারোর কাছ থেকে ক্রয় করতে পারেন, তাহলে নিশ্চয়ই ওনার ক্রয় Dolil থাকবে। সেই ক্রয় দলিলটা আপনি দেখতে পাবেন, সেটা দেখে আপনি বুঝতে পারবেন যে ওই ব্যক্তি কার কাছ থেকে জমিটা কিনেছিল, কোন সালে কিনেছিল, কত দিয়ে কিনেছিল এবং কত অংশ কিনেছিল, এবং সেই অংশটা আপনাকে বিক্রি করছে যেটা, তার সঙ্গে কতটা কি মিলছে বা মিলছে না, এটা দেখা জরুরি। এবারে হতে পারে যে জমিটি তিনি কেনেননি, অর্থাৎ তার বাবা বা ঠাকুরদা বা পৈতৃক সূত্রে জমিটি পেয়েছেন, সেক্ষেত্রে কিন্তু ওনার কাছে আর Dolil থাকবে না। তখন আপনি কি দেখবেন? তখন দেখবেন খোঁজ নিয়ে যে ওই লোকটার বাবা বা বংশ পরম্পরায় কি তার রিলেশনটা ছিল, সেখান থেকে তিনি জমিটা পেয়েছেন, পেয়েছেন কতটা, কিভাবে পেয়েছেন, এটা আপনি তখন বুঝতে পারবেন। তাহলে আপনি শিওর হলেন যে এই লোকটার জমি এ আপনাকে বিক্রি করছে।
এই দুটো পয়েন্ট গেল। এবার আসবো তৃতীয় পয়েন্টে। জমি কিনতে গেলে আমাদের আরেকটি মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হলো ওই জায়গার উপরে ওই ব্যক্তি অর্থাৎ বিক্রেতার পজেশন বা দখলদারি আছে কিনা। আপনারা লক্ষ্য করে দেখবেন এখন গ্রামগঞ্জের মানুষ, বিশেষ করে মধ্যবিত্ত এবং উচ্চ মধ্যবিত্ত মানুষ শহরে এক টুকরো জমি কেনার জন্য পাগল এবং তাদের খুব দরকারও, ছেলেমেয়ের পড়াশোনা বা নিজের লাইফস্টাইলকে আরও উন্নত করার জন্য আমরা সবাই প্রায় এখন গ্রাম থেকে একটু অর্থ হলেই শহরমুখী হচ্ছি। তাহলে শহরে কিন্তু জমি আমরা বিঘের পর বিঘে কিনতে পারি না। আমরা কি পারি? আমরা একটি মাথা গোঁজার ঠাঁই হওয়ার মতো 3 শতক, 4 শতক, 5 শতক জমি একটি কিনতে পারি। তাহলে দেখা গেল যে একটি বড় জায়গা থেকে টুকরো টুকরো প্লট কেটে কেটে একটি প্লটিং করা হয়েছে, সেখান থেকে আপনাকে 5 শতক জায়গা বা 3 শতক জায়গা বিক্রি করা হচ্ছে। এক্ষেত্রে জায়গার পজেশন বা জায়গার দখলদারি খুব গুরুত্বপূর্ণ। এমনও অনেক ঘটনা ঘটেছে যে আপনাকে গিয়ে একজন দালাল টাইপের লোক বলল যে আপনি এই জমিটা আপনাকে দেওয়া হচ্ছে, এ প্লটটা, সেটা কোথায়? রাস্তার ধারে, আপনাকে দেখিয়ে দেওয়া হলো, আপনি সেটা খুশি হয়ে গেলেন, আপনি বায়নাপত্র করলেন, কিন্তু কার্য করতে দেখা গেল আপনাকে দেওয়া হলো ডি প্লট, ওই প্লটেরই একটা অংশ কিন্তু আপনাকে দেওয়া হলো ডি প্লট। সেক্ষেত্রে আপনাকে বলবো জমি কিনতে গেলে পজিশনটা বুঝে নেওয়া খুব দরকার। যে জমিটা আপনাকে দেখানো হচ্ছে বা যে জমিটা আপনাকে দেওয়ার কথা হচ্ছে এক্স্যাক্ট সেই জমিটাই আপনি পাচ্ছেন কিনা সেটা কিন্তু বোঝা দরকার, নাহলে কিন্তু পরে সমস্যায় আপনি পড়তে পারেন। এটা গেল পজিশনের ব্যাপার। এই পজিশনটা আবার কিভাবে বুঝবেন আপনি? আপনার প্রশ্ন হচ্ছে যে আপনি পজিশনটা বুঝবেন কিভাবে? আপনি আশেপাশের মানুষকে একটু খোঁজখবর নিলেই কিন্তু একটা আইডিয়া পাবেন যে এই জমিটা কে কিনেছে বা কে দখল করে থাকে, এটা কিন্তু আপনি বুঝতে পারবেন। এক্ষেত্রে আপনাকে কিন্তু আশেপাশের লোকের কাছে ভরসা করতে হবে এবং দেখা গেছে যে আশেপাশের মানুষের কাছে জিজ্ঞাসা করে অনেক সময় সঠিক, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু সঠিক তথ্যটাই এসছে। এটা গেল এর পরের পয়েন্ট। এরপরে আপনি কি ভাববেন? এবারে যে জমিটা আপনি কিনবেন সেই দাগ ধরে আপনি একটু রেজিস্ট্রি অফিস অর্থাৎ এডিএসআর অফিসে, আপনার এলাকায় যে এলাকায় জমিটি সেই এলাকার এডিএসআর অফিসে আপনি যাবেন, গিয়ে দাগটা দেবেন, দাগ দিয়ে একটা 20 ইয়ার্স বা 25 ইয়ার্সের একটা সার্চিং করাবেন। কি সার্চিং আপনি করাবেন? অনেক সময় দেখা যায় যে এই জমিটি আপনাকে দেওয়ার আগে বছর পাঁচেক আগে, বছর সাতেক আগে অন্য কাউকে হ্যান্ড ওভার করা হয়েছে দলিলের মারফত বা বিক্রয় করা হয়েছে দলিল দিয়ে, কিন্তু সেই ব্যক্তি দলিলটা নিয়ে বসে রয়েছেন, রেকর্ড পরিবর্তনের জন্য বিএলআর অফিসে যাননি। তাহলে যে পর্চা আপনাকে দিয়েছে জমির বিক্রেতা, সেই পর্চায় কিন্তু যাকে বিক্রি করেছে তার নাম কিন্তু দেখাচ্ছে না। কার নাম দেখাচ্ছে? যিনি তাকে বিক্রি করেছে তার নাম, অর্থাৎ যিনি আপনাকে বিক্রি করেছে সেই একই লোক। তার মানে কি দেখা গেল, একটা জমি দুবার বিক্রয় হয়েছে। প্রথমবার 5-7 বছর আগে একজনকে বিক্রয় করেছিল দলিল দিয়ে, আবার রেকর্ড না হওয়ার জন্য সেই বাজে প্রকৃতির লোক আপনাকেও বিক্রি করছে টাকার বিনিময়ে। এটা থেকে বাঁচার জন্য আপনাকে কি করতে হবে, ওই জায়গার উপরে আগে কোনো দলিল হয়েছে কিনা সেটা আপনি এডিএসআর অফিসে গেলে একটি সার্চিং করলে ওরা বছর ধরে ওই দাগ ধরে সার্চিং করে বলে দেবে যে এই দাগের ওপরে দলিল কখনো হয়েছে কিনা। যদি দলিল হয়ে থাকে আপনি চাইলে ওই দলিলের কপি আবেদনের মাধ্যমে তুলতেও পারেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে এই জায়গাটা এর আগে কখনো দলিল হয়নি বা হয়েছে কিনা। এই পার্টটা গেল। এবারে আসছি কোর্ট কেসের ম্যাটারটা। আপনারা জানেন কি আমি জানি না, সাধারণ মানুষ এটা জানে না, যখন কোনো জমি নিয়ে দুটো পক্ষের কোর্ট কেস চলে, সেই কোর্ট কেস যতক্ষণ না নিষ্পত্তি ঘটে ততক্ষণ কিন্তু বিএলআর অফিসের রেকর্ডের কোনো পরিবর্তন হয় না। মনে করুন এ নামক ব্যক্তি বি নামক ব্যক্তির সঙ্গে একটি জমির মালিকানা নিয়ে কোর্ট কেস চলছে। বর্তমানে দেখা গেল এ নামক ব্যক্তির নামে রেকর্ডটা রয়েছে, এ নামক ব্যক্তি আপনাকে জমিটা বিক্রি করতে চাইছে। আপনি কিন্তু জমির পর্চা, জমির দাগের তথ্য, জমির খাজনা দেখে কখনোই বুঝতে পারবেন না যে ওই ব্যক্তি বি নামক ব্যক্তির সঙ্গে ওই জায়গা নিয়ে একটি কোর্ট কেসের মধ্যে রয়েছে। আপনি অজান্তে কি করলেন, ওই জমিটা কিনে ফেললেন। কিনে ফেললে কি হবে, আপনি ভুগবেন, আপনাকে সমস্যায় পড়তে হবে, আপনার পারিবারিক অশান্তির সৃষ্টি হবে, মানসিক শান্তি চলে যাবে এবং অর্থ ব্যয় হবে, হ্যারাসমেন্ট হবে, ছুটোছুটি করতে হবে। সেই জন্য আপনাকে কী করতে হবে যে আপনি চাইলে ওই দাগের ওপরে কোনো কোর্ট কেস রয়েছে কিনা বা কোনো কোর্ট কেস আগে হয়েছে কিনা সেটার জন্য সিভিল কোর্টে গিয়ে আপনি সার্চিং করতে পারেন। যত ফিস দিয়ে সার্চিং করলে আপনি তার তথ্যও পাবেন। তাহলে তখন আপনি শিওর হবেন যে এই জায়গার উপরে কোনো কোর্ট কেস হয়নি বা কোর্ট কেস চলছে না, তাহলে আমি এই জায়গাটা নিতে পারি। এই বিষয়গুলো গেল। আরেকটা বিষয় আমি বলবো যে দেখা গেল যে পর্চাতে অমুক বাবু আপনাকে জমিটি বিক্রি করতে চাইছে, কিন্তু উনি বললেন যে এই জমিটি আমি পৈতৃক সূত্রে পেয়েছি বা অন্য কোনোভাবে পেয়েছি, এটা আমার পর্চা, বুঝতে পারছেন না। তাহলে আপনার উচিত কী হবে, ওই দাগটা আরএস অর্থাৎ পূর্বের জরিপে কি পজিশনে ছিল, অর্থাৎ পূর্বের জরিপে কার নামে ছিল, সেখান থেকে যে ব্যক্তি আপনাকে বিক্রি করছে তিনি কিভাবে পেলেন সেটাও কিন্তু আপনি বোঝার চেষ্টা করতে পারেন। কিভাবে, যে পর্চাটা আপনাকে দেয়া হলো এই পর্চাটা কিন্তু এলআর পর্চা বলা হয়, অর্থাৎ সাম্প্রতিক পর্চা, বর্তমানে যেটা আপনি কম্পিউটারে দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় এলআর পর্চা। এর আগে আরএস জরিপ ছিল, সেই আরএস জরিপে ওই জায়গাটার আরএস পর্যায়ে কি অবস্থা ছিল, কি রূপ ছিল, কার নামে ছিল, কত অংশ ছিল, সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন। সেটা কিন্তু আপনাকে বুঝতে হবে। সেটার পরে শিওর হয়ে তবে আপনি জমি কেনার দিকে যাবেন। এগুলো আপনাকে বুঝে তারপরে আপনাকে এ করতে হবে। এই কটা বিষয় যদি আপনি খুব ভালো করে খেয়াল করেন, আমার ধারণা যে আপনি নিশ্চিন্ত মনে একটি জমি কিনতে যেতে পারেন এবং দলিল করতে পারেন। আপনি তো জমিটা সব কিছু দেখে জমিটা কিনে ফেললেন, কিনে ফেলার পরে দলিলও আপনি হাতে পেয়ে গেলেন। এবার আপনি কি করবেন? আমাদের সাধারণ মানুষের একটা ধারণা রয়েছে যে জমি কিনলাম মানে দলিল হয়ে গেল মানে বোধহয় সব কাজই আমার হয়ে গেল। এই ভুল ধারণার জন্য এর পরের স্টেপগুলো পাকাপাকিভাবে না করার জন্য অনেক ক্ষেত্রে অনেক মানুষকে অনেক সমস্যায় পড়তে হয়েছে। এবারে আমি যেটা বলবো সেটা হচ্ছে দলিল করার পরে আপনি কী করবেন। দলিলটা হয়ে গেল, এবার আপনাকে কী করতে হবে, নিজের নামে পর্চা তৈরি করতে হবে বা রেকর্ড অফ রাইট তৈরি করতে হবে। সেটা কোথায় করবেন আপনি? আপনার জমি যে এলাকায় রয়েছে সেই এলাকায় যে সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার আধিকারিকের যে করণ আছে, আপনাদের ভাষায় যদি বলি আমরা বিএলআরও অফিস আছে, BL and LRO office আছে, সেখানে আপনি যাবেন। সেখানে গিয়ে আপনি নির্দিষ্ট ফর্মে মিউটেশন বা নামপত্রের জন্য আবেদন করবেন আপনার এই দলিলের কপিটা দিয়ে। যদি পৌর এলাকা হয় সাধারণত সেক্ষেত্রে ছবির প্রয়োজন হয় সাধারণত, আর যদি পঞ্চায়েত এলাকার জমি হয় সেখানে ছবি লাগে না, আপনার আইডি প্রুফ লাগে, আধার কার্ড ভোটার কার্ড লাগে। আর কি লাগে, পূর্ব মালিকের যে পর্চাটা ছিল সেই পর্চার একটি কারেন্ট কপি লাগে, কারেন্ট কপি তুলে নেওয়া হলো। আর দলিল যেটা আপনি করেছেন সেই দলিলের দু পিঠের জেরক্স, অর্থাৎ স্ট্যাম্প যেগুলো রয়েছে সেগুলো সব শুদ্ধ পুরোটাই জেরক্স লাগলো। এইগুলো সমস্ত কিছু দিয়ে একটি ফর্মের মাধ্যমে, মিউটেশন ফর্মের মাধ্যমে আপনাকে আবেদনটা করতে হবে। করার পরে আপনার বাড়িতে চিঠি যায়, নির্দিষ্ট দিনে আপনি হিয়ারিং করবেন, হিয়ারিংয়ের মাধ্যমে আপনার যিনি বিক্রয় করেছেন তার নাম কেটে আপনার নামে নতুন পর্চা তৈরি হবে। যদিও বর্তমান সরকারের উদ্যোগে এডিএসআর অফিস থেকে যে দলিলগুলো করা হচ্ছে অনেক ক্ষেত্রে সেটা সরাসরি Khatiyan টু Khatiyan, অর্থাৎ মালিকের নামে নিজস্ব Khatiyan থাকলে, আপনার নিজের Khatiyan থাকলে অনেক সময় ডিরেক্ট নিজের Khatiyan তৈরি হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনার মেসেজের মাধ্যমে আপনি জানতে পারছেন বা অনলাইনে গিয়ে আপনি দেখতে পেলেন এক মাস দেড় মাস পরে যে আমার নামে Khatiyan তৈরি হয়ে গেছে। অতএব আমাকে কি করতে হবে, যে কোনো একটা সাইবার ক্যাফেতে গিয়ে যেখানে কম্পিউটারে ওরা ফর্ম টর্মগুলো ফিল আপ করে সেখানে গিয়ে আপনার Khatiyan নাম্বার বা দাগ নাম্বার দিলে ওরা দাগ নাম্বার দেখে বলে দেবে যে আপনার নামে খতিয়ানটা কত হয়েছে। তখন আপনি সেই খতিয়ানটা তুলে নিলেন, তুলে নিয়ে রেখে দিলেন, রেখে দিলে আপনার কাজটা কমপ্লিট হলো। এবারে যদি আপনার একটা খালি জায়গা হয় তাহলে বর্তমান নিয়ম অনুযায়ী খাজনা কাটার প্রভিশন নেই, কিন্তু যদি ওটা আপনার বাস্তু বাড়ি হয় বা কোনো কারখানা হয় বা কোনো বিজনেস প্লেস হয় তাহলে তার খাজনাটা কিন্তু কাটতে হবে। সরকারের যে নির্দিষ্ট হার আছে সেই হারে আপনাকে কাটতে হবে। খাজনা কাটার বিষয়টা বলি, খাজনা আগে যেমন আপনারা দেখতেন যে পঞ্চায়েত অফিসে একটি ছোট ঘর থাকতো, সেই ঘরে একজন আড়াই সাহেব থাকতেন, একজন বিএস বন্ধু থাকতেন যিনি আপনার খাজনা কেটে দিতেন, ভূমি সহায়ক বন্ধু থাকতেন তিনি আপনার খাজনা কেটে দিতেন। কিন্তু এখন সেই সিস্টেমটা নেই। আপনাকে এখন কি করতে হবে, খাজনাটা অনলাইনে বাইরে থেকেই কাটতে হবে। এখন এটা ভূমি দপ্তরের কাছে নেই, ওটা অনলাইনে আপনি বাইরে থেকেই কাটবেন খাজনা। কীভাবে কাটবেন, পূর্ব বছরের খাজনার অরিজিনাল রসিদটা নিয়ে যাবেন, নিয়ে গিয়ে সেখানে গেলে দেখে ওনারা খাজনাটা কেটে দেবেন। এইভাবে আপনাকে কাজটা করতে হবে। এবারে যখন আপনার খাজনা কাটা হয়ে গেল, আপনি আপনার পর্চা পেয়ে গেলেন, এবার ভাবলেন যে জমির ওপরে আপনার দখলদারি কাগজপত্র সব কমপ্লিট হয়ে গেল। এবার আপনি জমিটা পজেশন নিলেন, পজেশন নেওয়ার পর আপনি পাঁচিল দিয়ে ঘিরে নিলেন বা একটা সীমানা করলেন, একজন দক্ষ আমিনবাবুকে দিয়ে সীমানাটা বুঝে নিলেন, বুঝে নিয়ে আপনি কী করলেন, সেই সীমানা বরাবর একটা বাউন্ডারি করে রেখে দিলেন। এটা হলে আপনার বিষয়টা জমিটা সুরক্ষিত রইল, ভবিষ্যতের জন্য ভালো রইল, অনেক ঝুট ঝামেলার হাত থেকে আপনি মুক্ত হবেন। ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত রইল। আপনাদের সকলকে thank you এই সুন্দর ভিডিওটা দেখার জন্য। আশা করি আপনাদের উপকারে আসবে। আপনাদের উপকারে এলে আমাদেরকে thank you জানাতে ভুলবেন না, ফিডব্যাক দিতে ভুলবেন না। এটুকু আপনাদের কাছে আমরা রাখি। নমস্কার।